দীর্ঘ চুয়াল্লিশ বছর পর আইনি লড়াইয়ের পর অবশেষে পূর্বপুরুষের স্মৃতি জড়ানো বাড়ি থেকে উচ্ছেদ করা সম্ভব হলো ভাড়াটিয়াকে। ভাড়া না দেওয়ায় চুয়াল্লিশ বছর আগে আদালতে ভাড়াটিয়া উচ্ছেদের মামলা করেছিলেন কলকাতার এক ব্যবসায়ী। অবশেষে হাইকোর্টের নির্দেশে পুলিশের উপস্থিতিতে বিষ্ণুপুর শহরের রূপকথা সিনেমাতলায় বাড়ি খালি করা হলো। এত বছর পর বাড়ির দখল ফিরে পাওয়ায় খুশি হয়েছেন কলকাতা নিবাসী ওই ব্যবসায়ী জ্যোতির্ময় গোস্বামী। অন্যদিকে এত বছর ধরে দখল করে থাকা ওই বাড়ির বাসিন্দার দাবি, তারা অভিযোগকারীর অন্য শরিকদেরকে নিয়মিত ভাড়া দিয়ে এসেছেন, তার নথি আদালতে জমা দেওয়া হয়েছে। তবে আদালতের নির্দেশ মেনে তারা এদিন বাড়ি খালি করে দেন। দখল পাওয়া বাড়ির মালিক জ্যোতির্ময় গোস্বামী বলেন, কর্মসূত্রে আমরা আমার কলকাতার বাসিন্দা হলেও আমাদের এই পৈতৃক বাড়িকে ঘিরে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। ভাড়া না দেওয়ায় চুয়াল্লিশ বছর আগে মামলা করেছিলাম, তবে আদালতের প্রতি আস্থা ছিল। দেরি হলেও জয় পাওয়ায় আমরা খুশি হয়েছি। ওই বাড়িতে বসবাসকারী অসীম মল্লিক বলেন, এই বাড়িটির একাধিক শরিক রয়েছে, তাদেরকে নিয়মিত ভাড়া দিয়ে এসেছি। শুধু তাই নয়, তাদের কাছ থেকে নিরানব্বই বছরের জন্য লিজ নেওয়া হয়েছে। আদালতকে মান্যতা দিয়ে এদিন বাড়ি খালি করে দিয়েছি। তবে এই রায়ের বিরুদ্ধে আবারও আইনের দ্বারস্থ নেব। মামলাকারীর আইনজীবী আশিস দে বলেন, আমার মক্কেলদের দাদু বাঁকুড়ার জয়পুরের বাসিন্দা ছিলেন। উনিশশো বারো সালে তিনি বিষ্ণুপুরের রূপকথা সিনেমাতলায় প্রায় সাড়ে দশ কাঠা জমি কেনেন এবং সেখানে বাড়িও তৈরি করেন। পরবর্তীকালে তার ছেলে পেশায় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট জ্যোতিষচন্দ্র গোস্বামী কর্মসূত্রে কলকাতায় বসবাস করেন। তখন থেকেই ওই বাড়িটি ভাড়া দেওয়া হয়। বিভিন্ন সময় বিভিন্ন ভাড়াটিয়া ছিলেন। পরবর্তীকালে একটি পরিবার ভাড়া দেয়নি, তাদেরকে উঠে যাওয়ার জন্য বলা হলেও তারা বাড়ি ছাড়েননি। তাই উনিশশো উনআশি সালে জ্যোতিষচন্দ্র গোস্বামীর ছেলে পেশায় ব্যবসায়ী জ্যোতির্ময় গোস্বামী প্রথমে বিষ্ণুপুর মহকুমা আদালতে ভাড়াটিয়া উচ্ছেদের জন্য মামলা করেন। তার বিরুদ্ধে ওই বাড়িতে বসবাসকারী বাসিন্দারা পাল্টা মামলা করেন, তবে আদালত মালিকের পক্ষেই রায় দেন। তার বিরুদ্ধে বিবাদী পক্ষ প্রথমে জেলা আদালত এবং পরে হাইকোর্টে যান। এভাবেই চুয়াল্লিশটা বছর কেটে যায়। কয়েকদিন আগে ভাড়াটিয়া উচ্ছেদ করে প্রকৃত মালিককে বাড়ি দখল দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। ওই নির্দেশ স্থগিতের জন্য বিবাদী পক্ষ পুনরায় হাইকোর্টে গিয়েছিলেন, বিচারক তা খারিজ করে দেন। সেই মতো এদিন বিষ্ণুপুর থানার পুলিশের উপস্থিতিতে জ্যোতির্ময় বাবুর হাতে বাড়ির দখল দেওয়া হয়। ওই বাড়িতে বসবাসকারীদের জিনিসপত্র সরানো হয়। তার আগে গোটা জমিটি আমিন দিয়ে মাপজোক করা হয়। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
অভিযোগটা করছে সেটা একবার জেনে নিই।
ওনারা অভিযোগ করছেন যে দীর্ঘদিন ধরে আপনারা ভাড়া দেননি, তাই তারা কোর্টে গেছেন এবং তারপরে উচ্ছেদের নোটিশ।
না, আজকে যে
এ মিথ্যে কথা।
তাহলে আজকে যে
সম্পূর্ণ কোর্টে ভাড়া দেওয়া আছে, আলাদা আদার দুই শরিক ছিল, তারা লিখে দিয়েছে এবং সমস্ত কার্ডে কোর্টে জমা আছে। এবং নাইনটি ওয়ানে আমার এই জমির টু থার্ড অংশ নাইন নশো নিরানব্বই বছরের লিজ নেওয়া আছে আমার। হ্যাঁ, তার ওনার আরও দুই যে শরিক আছে তাদের কাছ থেকে, যেটা উনি কোর্টে স্বীকারও করেছেন, মিস্টার গোস্বামী কোর্টে যেটা স্বীকারও করেছেন।
কাদের কাছে লিস্ট?
হ্যাঁ, সে
তাহলে আজকে এই যে উচ্ছেদ নোটিশ কি করে
কেন কেন তাহলে আদালত উচ্ছেদের নোটিশ দিল?
আদালত আদালত বোঝে, আমরা ঠিকমতো আদালতকে বোঝাতে পারিনি, তার জন্যে হয়েছে। পরে ভবিষ্যতে আমরা বোঝাবো।
আজকে কি এটা আপনার মেনে নিলেন যে উচ্ছেদ করেছে?
কোর্টের অর্ডার তো মানতে বাধ্য, আমি কেন, যারা সুস্থ বুদ্ধিসম্পন্ন মানুষ সবাই মানবে। আমাকে এখন মানতে হচ্ছে। এরপর যদি আবার আবার পরে আদালতকে বোঝাতে পারি, আদালত তখন আবার আবার পরে রায় দেবেন, তখন আবার এসব ঢুকে যাবে।
ঠিক আছে।
আপনি কতদিন ধরে আছেন এখানে ভাড়াতে?
এটা আমার, আমি ক্লাস ফোর থেকে আছি। আমার ক্লাস ফোর যখন বয়স আমার,
রেন্টেড রেন্টেড
তখন ইনিশিয়ালি রেন্টেডের ঢোকা হয়েছিল। পরবর্তীকালে নাইনটি ওয়ানে আবার এটা টু থার্ড কিনে নিয়ে এই গোস্বামীর কাছে আমি গেছিলাম যে ওনারটা দিয়ে দিন আমাকে, আপনারা জমিদার মানুষ, সামান্য ছোটো ইয়ে আপনার রেখে একটু আমাদের দিলে ভালো হয়।
কতদিন রেন্ট দেওয়া নেই?
রেন্ট টোটাল দেওয়া আছে, ওনার আরও দুই শরিক আছে, তারা রিসিপ্ট দিয়ে গেছে, সব কোর্টে জমা আছে।
তার তারপরেও কোর্ট উচ্ছেদের নোটিশ দিল।
ওই দিই তো কোর্ট এই মতো পড়ছে কিনা কে জানে, সেটা বলতে পারি না আমি। কোর্টের ব্যাপারে কিছু বলাটা উচিত নয় আমার, হয়তো কোনো একটা মিসকমিউনিকেশন।
আজকে কি হলো?
হ্যাঁ,
আজকে কি হলো?
আজকেই তো সব মাপঝোপ করে সব জিনিসপত্র বার করে দিল, আমাদের উচ্ছেদ করে দিল। এখন আমি যাবো কোন দিকে সেটাই ভাবছি। যাওয়ার রাস্তাটা এখন কোর্ট কোর্ট বলছে যে যাওয়ার রাস্তাটা আমার কাছে অর্ডার নেই। এখন গোস্বামীও বলছে আমি লয়ারের সঙ্গে জিজ্ঞাসা করি, আমাদের বেরোনোর রাস্তা দিতে হবে। এটা আমার বাড়িতে আছে, আমার পিছনের জায়গার বাড়ি কিছুটা আছে, আর এখানে হালকা কিছু, আমার এন্ট্রি একটাই। তাহলে এখানে আমি যাবো কোন দিকে সেটা আপনারা বিচার করে দেখুন। আমি তো সমস্ত রকম কোঅপারেশন করলাম।
আপনার নাম?
আমার নাম অসীম মল্লিক।
এবং কি আজকে কি অর্ডার,
এটা এটা আমাদের ভাড়াটিয়া উচ্ছেদের মামলা। আমরা মামলাটা করেছিলাম তেষট্টি অফ উনিশশো উনআশি। আমরা সেটাতে ডিগ্রি পাই এবং বিবাদী যারা গিয়েছিল ওনারা আপিল করেছিল, সে ফার্স্ট আপিল করেছিল, ফার্স্ট আপিলও ডিসমিস হয়। পরবর্তীকালে সেকেন্ড আপিল করেছিল, কিন্তু সেকেন্ড আপিল ওনাদের ডিসমিস ফর ডিফল্ট হয়। আমরা এক্সিকিউশন ফাইল করি, টাইটেল এক্সিকিউশন দুই অফ দু হাজার আট। সেইটাতে ওনারাও ওই অর্ডারের এগেনস্টে, লোয়ার কোর্টের অর্ডারের এগেনস্টে তিন চারবার ওনারা হাইকোর্ট গেছেন, কোনো ফলপ্রসূ হয়নি। গতকাল ওনারা লাস্ট চেষ্টা করেছেন, সেখানেও ওনাদের পিটিশন ডিসমিস হয়েছে এবং আদালতে যেটা আছে সেটা আমাদেরকে ভ্যাকেন্ট সাইটে দখল দেওয়ার জন্য এসেছে। সেই দখলের কাজ আজকে আমরা করতে এসেছি। এখন মাপযোগ আমিনবাবুরা করলেন, এরপরে ওনাদের যেগুলো মালপত্র ভিতরে আছে সেগুলোকে মানে বাইরে বার করে আমাদেরকে দখল কার্য আমাদের চলছে এখনও।
বাঁশগাড়ি দখল হচ্ছে, বাঁশগাড়ি দখল হচ্ছে, ডোল
বাসগাড়ি দখল আছে,
কি কি অর্ডার কি অর্ডার
লাগবে,
অর্ডার হয়েছে ছেড়ে দেওয়ার জন্যে, ভ্যাকেন্ট সাইডে পজেশন দেওয়ার জন্যে, সেই অর্ডার আছে আদালতের এবং মাপযোগ করেছে। এবারে দেখতে হবে কতটা চাবিতালা ভেঙে এবং আমাদেরকে কোন কোন পোর্শনটা ভ্যাকেন্ট সাইডে দিচ্ছে, কোন পোর্শনটা এনক্রোচমেন্ট আছে সেটা আমরা দেখছি।
চাবিতালা ভেঙে
তারপরে পরবর্তী পদক্ষেপ আমরা যেটা আছে, যেটা এনক্রোচমেন্ট আছে সেটা আমরা চিন্তাভাবনা করব।
সেটা পুলিশের সহযোগিতা আছে।
হ্যাঁ, পুলিশের সহযোগিতা একদম, পুলিশ এসেছেন,
পুলিশ হেল্পের ইয়ে প্রেয়ার করা আছে।
প্রেয়ার করা আছে, পুলিশ এসেছেন, কোর্ট থেকেও এসেছেন, নাজিরবাবু এসেছেন, আরও ওনাদের স্টাফ এসেছে, বিলিপ এসেছেন।
বেলিফ এসেছেন, বেলিফের সহযোগী আরও মানে স্টাফ এসছেন।
আপনার আপনার নাম এবং পরিচয়।
আমার নাম আছে আশিস কুমার দে, অ্যাডভোকেট। আমি প্লেন্টিভ অ্যাডভোকেট আছি, আর ইনি আমাদের অ্যাডভোকেট ক্লার্ক দেবেশ দাস গোস্বামী আমার পাশেই দাঁড়িয়ে আছেন।
আমি।
অভিযোগ ছিল আপনাদের এবং আজকে কি পেলেন?
অর্ডার কি
অভিযোগ বলতে ভাড়াটে ভাড়া দেবে না, তার জন্য আমরা মামলায় গেছিলাম বিষ্ণুপুর কোর্টে এবং সেখানে আমরা বিচার পেয়েছিলাম দু হাজার তিনে। যেহেতু ওনাদের এগেনস্টে গেছিলো তার জন্য ওনারা চ্যালেঞ্জ করে আলি বাঁকুড়া কোর্টে গেছিলো ফর অ্যাপিল, সেখানে ওটা ওনাদের এগেনস্টে গেছে। তারপরে ওনারা হাইকোর্টে করেছিলেন। সেইটা হওয়ার পরে টোটালি তেতাল্লিশ বছর বাদে আমরা বিচার পেয়েছি এবং বিচার পেয়ে আজকের এসেছি এখানে দখল নিতে।
হাইকোর্টও কি একই রায় বহাল রেখেছে?
হ্যাঁ, ডিসমিস হয়েছে কেস এদের, ওরা যেটা করেছিল সেটা কমপ্লিটলি ডিসমিসড।
তারপরে তারপর আজকে কি অর্ডার এবং আজকে কি
আজকের অর্ডার বলতে বিষ্ণুপুর কোর্টে জুনিয়র ডিভিশন আমরা যে এক্সিকিউশন স্যুট ফাইল করেছিলাম যে উচ্ছেদের জন্যে, সেটার অর্ডার হয়েছে। সেটাও আমরা দু হাজার আটে করেছিলাম। এতদিন পরে আমরা পেয়েছি তার জাজমেন্ট, পেয়ে কোর্ট তার নিজস্ব লোককে দিয়ে সে আমাকে পাঠিয়েছে যাতে আমি এই দখলটা পেতে পারি।
তো আহ, আপনার অপোজিট পার্টি একটা দাবি করছে যে আমরা ওয়ান থার্ড অংশের অংশীদার।
তার জন্য ল কোর্ট আছে, ওনারা তেতাল্লিশ বছর অনেক সময় পেয়েছিলেন প্রমাণ করার। Go to the law court for their judgement. যদি ওনারা করতে পারে করবে, যদি ওনারা প্রমাণ করতে পারে আমি দখল ছেড়ে দেবো।
আজকে কি আপনাকে দখল দেওয়া হচ্ছে?
দখল দেয়া হচ্ছে, আমি যদি পাই ওয়েল, আর ওনারা যদি প্রমাণ করতে পারে যে না পরবর্তীকালে, তার জন্য তো ওনাদের কাছে ফ্রি হ্যান্ড, যেতেই পারে কোর্টে, চলে যাক, go to the law court for judgement. যে এই আমাদের এ তেতাল্লিশ বছর অনেক চেষ্টা করেছে এটা এ করার, কিন্তু পাইনি। এরপরেও যদি মনে করে যেতে পারবে যাক, যদি আমার এগেনস্টে যায় জাজমেন্ট আমি ছেড়ে দেবো। আমাকে তার জন্য ওদের পুলিশও আনতে হবে না, কোর্ট থেকে লোকও আনতে হবে না। যেদিন কোর্টে দেখবো যে আমার এগেনস্টে অর্ডার হয়েছে এটা ওদের, আমি সেদিন এমনি ছেড়ে চলে যাব।
এটা ক- কতদিন ধরে
এটা আমি আমি আমার এখানে আমার অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে বলেই আজ আমি এই লড়াইটা করেছি। কেমন
এটা আপনার কোন সময় থেকে এই সম্পত্তি এবং আহ,
এটা আমার ঠাকুরদা এ নিয়েছিলেন দু হাজার উনিশশো বারো সাল, উনিশশো বারো থেকে আমার ঠাকুরদার ছিল। পরবর্তীকালে এটা লক অ্যান্ড কি থাকতো এবং স্টেপ বাই স্টেপ অনেক ভাড়াটে এসেছে, এরা এসেই এই ইয়ে করেছে, ব্যাস।
এরা ভাড়া ভাড়া দেয়নি।
হ্যাঁ, এবং আমরা আইনের আশ্রয় নিয়েছি, আইন আমাকে আজ এ দিয়েছে, আমরা অ্যাকর্ডিং টু ল আমি যা করার আমি করেছি, আইনের বাইরে আমি কিছু এগোইনি।
আপনার নাম এবং
আমার নাম জ্যোতির্ময় গোস্বামী, জ্যোতিষচন্দ্র গোস্বামী।
আপনার বাবার নাম?
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.